আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার কাছে কমেন্ট করেছেন যে বিএড এর খরচ কত, কোথায় পড়লে কত টাকা খরচ হবে, সেই বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একদম বিস্তারিত। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে যাদের উপকারে লাগবে তারা অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তবে একশোটা প্লাস শেয়ার চাই আমি। চলুন আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কোনটাতে কত খরচ হবে এবং কোনটা করলে আপনার জন্য উপকার হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি চান প্রথমেই আহ সুযোগ রয়েছে আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে টেকার পরে ভর্তি হতে হয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খরচটা এবং সময়টা আমি আপনাদেরকে যদি বলি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে দুটো ফর্ম ফিল আপ, ভর্তি আপনার টোটাল খরচ আমরা যদি চার হাজার টাকা ধরি এবং দুটো ফর্ম ফিল আপ সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা করে ধরতে পারি আমরা। ওকে, এই টোটাল খরচ হচ্ছে কিন্তু এটা, এর বাইরে আর কোনো খরচ নেই, অন্য অন্য কোনো ফি এখানে থাকে না। তার মানে চার হাজার, এইদিকে আবার যদি চার চার আট হাজারও ধরা যায়, টোটাল বারো হাজার টাকা খরচ হবে। কিন্তু সময়টা যাবে প্রায়, হ্যাঁ প্রায় চার বছর, হুম প্রায় ফোর ইয়ার্স, এর নিচে নয় কিন্তু। ওকে, এবার যাই গভ টিটিসি কলেজগুলো। হ্যাঁ, গভ টিটিসি কলেজগুলো থেকে আপনি যদি করতে পারেন কিছু শিখতে পারবেন, সেখানে শেখানো হয়, সেখানকার পদ্ধতিগুলো আপনি ক্লাসে গিয়ে কাজে লাগাতে পারবেন। গভ টিটিসি থেকে যদি ভর্তি হতে চান, সেখানেও ভর্তি ফি সর্বোচ্চ আপনার গিয়ে পঁয়ত্রিশশো টাকা পড়বে। দুইটা ফর্ম ফিল আপ করবেন, হ্যাঁ দুইটা ফর্ম ফিল আপে আপনার খরচ পড়বে আবারও ধরেন পঁয়ত্রিশশো করে। ওকে, এই আপনার টোটাল খরচ এখানে। তাহলে তিন তিরিকে নয়, দশ, সাড়ে দশ হাজার। এই সাড়ে দশ হাজারের মধ্যে আবার মজার বিষয় হচ্ছে আপনি একটা আহ স্কলারশিপ পাবেন, সেখান থেকে আপনাকে একটা টাকা ব্যাক দেওয়া হয় প্রায় আট হাজার টাকার মতো, সাত হাজার আট হাজার টাকা একটা ব্যাক দেওয়া হবে, আপনি সেই টাকাটা সেখান থেকে আবার নিতে পাবেন এবং ওটা সবাই পেয়ে যায়। হ্যাঁ, সো আপনি কিন্তু দেখা গেল এই সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে করলে কি হবে, আপনি টোটালি আহ সাড়ে দশ হাজার, তার মধ্যে আবার যদি পাঁচ হাজার টাকাও মাইনাস হয়, সাড়ে পাঁচ হাজার টাকা আপনি কোর্সটা করতে পারবেন। এবার যে নন গভট যে টিটিসি গুলো রয়েছে, এই নন গভট যে টিটিসি গুলো রয়েছে এইগুলো থেকে যদি আপনি করেন, হ্যাঁ নন গভট টিটিসি গুলো থেকে যদি করেন, সেটা কিন্তু তেইশ কলেজের বাইরে আপনার এখন যাওয়া উচিত হবে না, কারণ সরকারি প্রজ্ঞাপন রয়েছে তেইশ কলেজের বাইরে কাউকে দেওয়া হবে না। তো এই নন গভট টিটিসি গুলোতে যখন যাবেন আপনি আবেদন করবেন, তখন আপনার টোটাল কিন্তু একটা ফিক্সড হিসাব করে নেয় ওনারা, আলোচনা করে নেয় যে আমাদের কোর্স ফি পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকা। ওকে, এখন কোর্স ফিটা যে পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার বুঝে নেয় তো নন গভট টাকা যখনই শর্ট পড়বে তখনই এনারা আবারও টাকা চাবে, সেটা বিভিন্ন উপায়ে হতে পারে, যে ইন কোর্সের জন্য টাকা দেন, হ্যাঁ মান্থলি টেস্টের জন্য টাকা দেন, অ্যাসাইনমেন্টের জন্য টাকা দেন, মার্কস পাঠাবো বলে টাকা দেন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বিষয় আছে। তবে আপনারা যারা চালাক আবেদন আলোচনা করে নেবেন যে আমি ফিক্সড পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকার এক পয়সাও দিব না, হ্যাঁ কোনো পরীক্ষার ফি দিব না, শুধু ফর্ম ফিল আপ ফি গুলো আলাদা দিব।
হ্যাঁ, কোনো কাগজপত্র পাঠানোর ফি দিব না, কোনো নাম্বার পাঠানোর ফি দিব না, ওগুলো আগে নিয়ে একদম নোট ডাউন করে লিখে নেবেন, তাহলে আপনার জন্য ইজি হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? অনেকে এটা পঁচিশ হাজার বিশ হাজার টাকা করে ফেলে। হুম, এটাতে সময় কত লাগে মনে রাখবেন, যে গভ টিসি টিটিসি আর নন গভ টিটিসি দুটোতে একই সময় লাগে, কারণ একই দিনে পরীক্ষা হয়, একই দিনে রেজাল্ট হয়। এটা আমরা সাধারণত দু বছরের নিচে বর্তমান ধরতে পারি না, হ্যাঁ, টু ইয়ার্স এর নিচে নয় বর্তমান, বুঝছেন? কারণ কি এখন সেশন জট চলছে, টু ইয়ার্স এর নিচে এটা হয়ই না, তো টু ইয়ার্স ধরতে পারেন রেজাল্ট সহ। তাহলে টু ইয়ার্সও যদি হয়, এখানে কিন্তু ফোর ইয়ার্স, একটা লম্বা গ্যাপ রয়েছে, দুই বছর। দুই বছরে আপনি যদি চার হাজার টাকা করে বেতন কম পান, মনে রাখবেন আহ চার বারো আটচল্লিশ, আবার চার বারো আটচল্লিশ, ছিয়ানব্বই হাজার টাকা আপনি কম পাচ্ছেন। আবার দুইটা ইনক্রিমেন্ট লস, হ্যাঁ, আবার আপনি সিনিয়র হতে আপনার বিএড স্কেল থেকে ধরা হবে, বিএড স্কেল থেকে আপনার ধরে উচ্চতর স্কেল পাবেন দশ বছর পরে, সব দিক থেকে লস। এই জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলকভাবে গভ টিচার্স ট্রেনিং কলেজ এবং নন গভ টিচার্স ট্রেনিং কলেজগুলো থেকে করা অনেক ভালো। তবে আবারও বলি, নন গভ মানে ওই তেইশ কলেজের ভিতরে থাকার চেষ্টা করবেন। এখন এই যে নন গভ কলেজগুলো রয়েছে, এখানে আলোচনা করে নেবেন, যাতে করে আপনার টোটাল খরচ চল্লিশ হাজার পার হয়ে না যায়। এবার আসি মাদ্রাসায় যারা রয়েছেন, বিশেষ করে কোরআন হাদিস এই সাবজেক্টগুলো যাদের, তারা বি এম ইএড করতে পারেন। ওকে, মানে মাদ্রাসা এডুকেশন, মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন, এটা থেকে আপনারা করতে পারেন। এটারও সময় এখন খুব কম লাগছে, সর্বোচ্চ দেড় বছর থেকে আঠারো মাস, হ্যাঁ, দেড় বছর থেকে আঠারো মাস লাগে, এবং এটার খরচ একদমই কম, সরকারি টিচার্স ট্রেনিং কলেজের মতো খরচ। যার ভর্তি ফি, তার ভর্তি ফি আরো কম রয়েছে, তিন হাজার টাকা করে। আর ফর্ম ফিল আপ ধরেন আপনি যদি তিন হাজার করে, তিন দিকে নয় হাজার টাকা টোটাল। তবে এখানে কি আপনি কোনো টিউশন ফি ফেরত পাবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এবং আহ আমার একটি নতুন পেজ খোলা হয়েছে রংপুর গ্রামার স্কুল নামে, আপনি পেজটাকে অবশ্যই চোখের সামনে আসলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।